গেঞ্জিটা কই?
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম।
ওই ওটা পরা দাও মা, দোলা বেড়ে গেছে, ওরা রেডি করতেছে।
আর এখানে দেখো সব শুয়ে বসে ফোন টিপছে। আর এখানে একজনের জ্বর হয়েছে তাই শুয়ে আছে ওই যে। আর
তো শালা তো নাই আর বুঝলাম না রে।
এই যে হচ্ছে যে আমার ঘন্টু বাবা এখন সোয়েটার পরছে, মা ওকে পরিয়ে দিচ্ছে। আর মা যাবে এখন স্নান করতে, কারণ আজকে তো ছেলের অন্নপ্রাশন, তার জন্য সকাল থেকে তোড়জোড় চলছে
এই এরম ফোলা ফোলা কেন?
এমনি ওইরকম।
না না, এটা কি একটা ফোটা হয়েছে, দাও দাও ধরো।
আর এই যে আমাদের ছোট্ট পাখিটাকে ওর দুই মাম্মাম মিলে এখন সোয়েটার পরাচ্ছে।
এটা ওটা করতে করতেই বেলা হয়ে যায় যখন কোনো একটা অনুষ্ঠান হয়। তারপর তো আমি স্নান টান সেরে চলে আসলাম। এর মধ্যেই দেখি পিসি আর বোন একদম হাজির, বড় একটা ইলিশ মাছ নিয়ে এসছে পিসি। বড় ছেলে আগের থেকেই বলেছিল যে উমা আমি কিন্তু একটা ইলিশ মাছ খাবো, আমার জন্য নিয়ে আসবে। তো পিসি দেখো কত বড় একটা ইলিশ মাছ নিয়ে এসছে। আর আমার বড় ছেলে আর বোনের ছেলে দুজনে মিলে তো সেই আনন্দ। আর আমার মাই ইলিশ মাছটা বের করে দেখাচ্ছিলো। আর ওইখানে সব রান্নাবান্নার জন্য জোগাড় করা হয়েছিল। আর আমি এই যে এখানে রেডি ফেডি হয়ে সব নিয়ে চলে এসেছি উনুন পুজো করার জন্য। উনুন পুজোর যে থালাটা সেটা। আর এন ব্যাপারই দেখো আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে ওই থালায় রাখার জন্য। আমি তো ভেবেছিলাম যে ওনাদেরকে একশো টাকা দেবো ওইখানে উনুন পুজোর জন্যে, কিন্তু ওর কাছে আর খুচরো ছিল না, এর জন্য দিতেই পারলাম না। লাস্টে পঞ্চাশ টাকা দেওয়া হলো। পঞ্চাশ টাকা না, ওইখানে একান্ন টাকা দিয়েছিলাম। তারপরে আর আসলে বাড়িতে অনেক অনুষ্ঠান হতে হতে জানো তো অভ্যাস হয়ে গেছে যে কখন কীরকমভাবে কী পুজো দিতে হবে কি না দিতে হবে। এর জন্য সকালবেলায় আগে স্নান সেরে চলে এসেছি উনুন পুজোটা দিতে, কারণ মা মাও চলে এসেছিলো রান্না করবে বলে। সকালে যে জলখাবারটা হবে বা দুপুরের খাওয়া দাওয়া যা হবে সব কিছু মা করবে বলে, তার জন্যে মা এটা এটা ছিল মার ডিপার্টমেন্ট। আর বিকেলে যা খাবার দাবার হবে, মানে আমাদের অনুষ্ঠানের যা খাওয়া দাওয়া সেটা হবে বিকেলে, আমরা বিকেলে রেখেছিলাম, তার জন্যে বিকেলের খাবার দাবারটা রান্না করবে পিসি আর দুপুরেরটা রান্না করবে মা। আর তারপর আমি সব কিছু সেরে টেরে নিয়ে পুজোটা ফাইনালি দিয়েই ফেললাম। আর এখানে দেখো সব কিছু রেডি হয়ে গেছিলো ডেকোরেশন করার জন্য, একটু ওই সব কিছু কিনেছিলাম আমি, সেইগুলো সব ভাই ওরা সবাই মিলে টানিয়ে দিয়েছিলো শুভ অন্নপ্রাশন লেখা। আর এখানে তো পিসি আর বোন আগেই ঘরে ঢুকে গেছিলো ছোটো ছেলেকে নিয়ে, তো সেই খুব মজা করছিলো। আর ছোটো ছেলে একটু ঘুমিয়ে পড়ছিলো, বোন আবার কোলে নিয়ে ওকে আবার ঘুম পড়াচ্ছিলো, তা ও আর ঘুমায়নি, ও জেগেই ছিল। আমার বোন আবার এসে কথা বলছে ওর সাথে, আর আমার পিসির মেয়ে যে কোলে নিয়ে ওকে বসে আছে।
আর পিসি পাশেই ছিল। আর ওই যে যে মেয়েটা আছে সোয়েটার পরা গ্রিন কালারের, ওইটা হচ্ছে আমার বোনের সাথে এসেছিলো, পিসির মেয়ের সাথে। ওইটা হচ্ছে ওর বান্ধবী হয়, আমরা ওকে ছোটোবেলার থেকে চিনি, আমাদের একটা বোন। আবার বোন আবার ছোটো ছেলেকে ওর জামাটা দেখাচ্ছিলো পিসি যেটা এনেছে, আর আর এনেছিল রুপোর একটা গেলাস আর একটা চামচ। পিসি আবার ওইগুলো আমাকে দেখাচ্ছিলো। আর দেখো ছোটো ছেলের হাতে দিয়েছে, ও ধরে তো সেই খুশি, ওদের উমা নিয়ে এসছে ওদের জন্যে। তারপরে পিসি আবার বললো বড় ছেলেকে যেহেতু চামচ আর বাটি বাটি দিয়েছিল, তাই ছোটো ছেলেকে চামচ আর গেলাস দিল, বললো ওরা দুই ভাই শেয়ার করে খাবে। পিসি আবার এই যে কোলে নিচ্ছে পুচকুকে, পুচকু আবার হিসি করে দিয়েছিল তার মধ্যেই। তারপর চলে এসেছিলাম রাস্তার উপরে। আর দেখো এখানে একটা ব্যানার লাগানো হয়েছে আর গেটটা সাজানো হয়েছে। আর আর জানো তো এই ডেকোরেশনগুলো কিন্তু আমার দেওরই করেছে, যে পুরো সাজানোর ব্যাপারটা আর কি। আর এখানে যে একটা ব্যানার লাগানো হয়েছিল। আর এই দেখো পিসি একদম রেডি রান্না করার জন্য। আর ওইখানে আমার আরও বাকি যারা আছে বাড়ির সবাই ছিল। আর এই যে বড় ব্যানারটা টানানো হয়েছে। আর চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই আমাদের বাড়ির প্যান্ডেলটা। সেরকম অত বেশি ডেকোরেশন করা হয়নি, একটু সামান্য একটু প্যান্ডেল করা হয়েছিল, আর কিছুই না। তো আজকের ভিডিওটা এইখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। পাশে থেকেও অনেক অনেক সাপোর্ট করো।